মাযহাব এবং সায়েন্স এই দুইটা জিনিসই ভিন্ন ভিন্ন জিনিস, কিন্তু মাজহাবের সাথে সায়েন্সের সম্পর্ক রয়েছে, আর সায়েন্সের সাথেও মাজহাবের সম্পর্ক রয়েছে। এর জন্য একজনে বলেছেন, "Science without religion is lame and religion without science is blind." একজনে বলেছেন যে সায়েন্সের সম্পর্ক যদি মাজহাবের সাথে না থাকে, কোনো ধর্মের সাথে না থাকে, সেই সায়েন্স হচ্ছে এরকম যেন সে লাংড়া, চলতে পারে না, পায়ে চলতে পারে না, সে আসল উদ্দেশ্যে, আসল জিনিসের মধ্যে সে পৌঁছিতে পারবে না, খালেককে সে চিনতে পারবে না। এরপরে বলেছেন, "Religion without science is blind." যেই ধর্মের মধ্যে সায়েন্স নাই, এই ধর্ম হলো অন্ধ ধর্ম। কারণ ধর্মের ভিতরে এমন কতগুলো কথা রয়েছে, যে কথাগুলোর গভীরতা জানার জন্য সায়েন্সের দরকার রয়েছে। প্রিয় দর্শক, আমি বলতে চাচ্ছিলাম যে মাযহাব এবং সায়েন্স এই দুইটা জিনিস ভিন্ন ভিন্ন হলেও একে অপরের সাথে সম্পর্ক রয়েছে। মাযহাব বেহেস করে, চিন্তা চর্চা করে আল্লাহ রব্বুল আলামিনকে চেনার জন্যে। মাযহাব বেহেস করে, মাযহাব চেষ্টা করে সব সময় ক্রিয়েটারকে চেনার জন্যে। কিন্তু সায়েন্স সব সময় গবেষণা করে, চিন্তা ভাবনা করে, বেহেস করে ক্রিয়েশনকে নিয়ে, সৃষ্টিকে নিয়ে। এক কথায় বলতে চাইলে মাযহাব সব সময় বেহেস করে সৃষ্টিকর্তাকে নিয়ে, আর সায়েন্স বেহেস করে সব সময় সৃষ্টিকে নিয়ে। কিন্তু আপনার একে অপরের সাথে সায়েন্সের জন্য মাযহাবের দরকার রয়েছে, মাযহাবের জন্য আবার সায়েন্সের দরকার রয়েছে। মাযহাবের জন্য যে সায়েন্সের দরকার রয়েছে, এই গুরুত্ব আপনি কোরআনে কারিম যদি পড়েন, তাহলে বুঝতে পারবেন। সূরা হামিম সাজদা নামক একটি সূরা কোরআনের ভিতরে রয়েছে। সেই সূরার 53 নম্বর আয়াতের ভিতরে আপনি দেখতে পাবেন, আল্লাহ তাআলা বলেছেন, "সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক।" আল্লাহ তাআলা বলেছেন, "সানুরিহিম আয়াতিনা", নিশ্চয়ই খুবই শিগগিরই আমি আমার ওই সকল নিদর্শন তাদেরকে, অর্থাৎ মানুষদেরকে, বেঈমানদেরকে, অস্বীকারীদেরকে আমি দেখিয়ে দিব, ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম, জগৎ সমূহের মধ্যে যে আমার নিদর্শনগুলি রয়েছে, জগৎ সমূহের মধ্যে যে নিদর্শনগুলি রয়েছে, এটাকে, এই জগৎ সমূহের নিদর্শনগুলি, আল্লাহ তাআলার মহা সৃষ্টিগুলোকে আপনি যদি জানতে চান, তাহলে ইউনিভার্সাল সায়েন্স আপনাকে জানতে হবে, বুঝতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এমন করে বলেছেন, ওয়াফি আনফুসিহি, মানুষের অস্তিত্বের ভিতরে, মানুষের এই শরীরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন যে কত নিদর্শন রেখে দিয়েছেন, আপনি মেডিকেল সায়েন্স যদি জানেন বা কারো কাছ থেকে শোনেন, তবেই আপনি চিনতে পারবেন, বুঝতে পারবেন যে মানুষের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের কত নিদর্শন রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এর জন্য কোরআনের ভিতরে বলেছেন, "সানুরিহিম আয়াতিনা ফিল আফাক।"
ওয়া ফি আনফুসিহিম, যে আমি খুবই শিগগিরই মানুষদেরকে দেখিয়ে দিব যে জগৎ সমূহের মধ্যে আমার কি নিদর্শন রয়েছে, আর মানুষের অস্তিত্বের ভিতরে, মানুষের শরীরের ভিতরে কত আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন রয়েছে। এর জন্য আমি বলি যে সায়েন্সকে অস্বীকার করা যাবে না। সায়েন্সের দরকার রয়েছে মাযহাবের অনেক কিছু বোঝার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিনের মহান সত্তাকে, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য সৃষ্টি এরকম রয়েছে যে সায়েন্সের সহায় ছাড়া আপনি আল্লাহ তাআলার ওই সৃষ্টিগুলো বুঝতে পারবেন না, তার গুরুত্ব আপনি জানতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে বোঝার তৌফিক দান করে।